২০২৫ পবিত্র হজ কত তারিখ কী বারে অনুষ্ঠিত হবে, বাংলাদেশ থেকে মোট কতজন হজযাত্রী হজে গিয়েছেন এবং এই বছর হজ করতে মোট কত টাকা লাগতে পারে, এই বিষয়গুলি জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকুন। গত মঙ্গলবার জিলহজ মাসের চাঁদ দেখা গিয়েছে সৌদি আরবে। হজের মূল কার্যক্রম যেহেতু ৮ই জিলহজ থেকে শুরু হয়, সেই হিসাবে আগামী মঙ্গলবার ৪ই জুন পবিত্র হজ শুরু হবে। আর বাংলাদেশ থেকে এই বছর হজে গিয়েছেন ৮৭,১০০ জন। তার মধ্যে বেসরকারিভাবে গিয়েছেন ৮১,৯০০ আর সরকারিভাবে গিয়েছেন ৫,২০০ জন। আর আমাদের ধর্ম মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা ডক্টর আফমা খালেদ এবছর দুটি হজ প্যাকেজ ঘোষণা করেছেন। প্রথমটি হচ্ছে ৪,৭৮,২৪২ টাকা। এই প্যাকেজ নিলে আপনাকে যে হোটেল দেওয়া হবে সেটি থাকবে মসজিদুল হারাম থেকে ৩ কিলোমিটার দূরত্বে। আর দ্বিতীয় যে প্যাকেজ ঘোষণা করা হয়েছে সেটি হচ্ছে ৫,৭৫,৬৮০ টাকা। এই প্যাকেজ নিলে আপনাকে সৌদি যে হোটেল দেওয়া হবে সেটি থাকবে মাত্র মসজিদুল হারাম থেকে ১.৫, অর্থাৎ ১.৫ কিলোমিটার দূরত্বে থাকবে। আর বেসরকারিভাবে অনেকে হজে গিয়েছেন, তাদের ৫ লক্ষ মতো খরচ হয়েছে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে একদিন হজে গিয়ে বাইতুল্লাহ শরীফে লাব্বাইক বলার তৌফিক দান করুক। প্রতিটি মুসলমানের হৃদয়ের স্বপ্ন কোনো একদিন বাইতুল্লাহ গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলবে। আল্লাহ তাআলা আমাদের সকলের এই স্বপ্ন পূরণ করুক। আমিন।